ইরফান বাবা, তোমার আমি একটা অঙ্ক দেই। এই অঙ্কটা, এটা কোনো বই খাতার অঙ্ক না, এটা বাইরের আউট নলেজ অঙ্ক। এই অঙ্কটা একটু করো দিনি, পারো নাকি?
ঠিক আছে।
আচ্ছা দাঁড়াও, সুন্দর করে আবার বুঝাই দেই। এই কোনাসা অঙ্কের রেজাল্ট আসবে 15, এই কোনাসার অঙ্কের রেজাল্ট আসবে 15, এইভাবেও রেজাল্ট আসবে 15, এইভাবেও 15, এইভাবেও 15, এইভাবে সব ফিলে রেজাল্ট যাবে 15। কিন্তু সব ঘরে এক সংখ্যা লেখা যাবে না, এক সংখ্যা লেখা যাবে না। এক সংখ্যা না লেখে 15 মিল করতে হবে। এখন মিলাও, কিভাবে মিলাইবা? নাই, ঠিক নাই। এটা কোনো বই খাতার অঙ্ক না, এটা আউট নলেজ অঙ্ক। বাচ্চাদের মাঝে মাঝে আউট নলেজও কিছু শিখাতে হয়, শুধু খালি বই খাতার পড়া শিখাইলে হবে না, একটু মাঝে মাঝে এরকম সাধারণ কিছুও শিখাতে হয়। এখন যদি না পারো তাহলে আর হবে না।
বেগুন কালা কুটে লবে।
হ্যাঁ, সুন্দর। 6, 7, 6 আর 1 7, 8, 15।
এখন হিসাব করো।
এখন টোটালি সব দিকে হিসাব করো, যোগ নাম্বাও হিসাব করো কত হয়েছে।
2, 9 আর 2 11, 11, 11 আর 4 5, 15।
11,
পরীক্ষা ইতে গেলে এত দেরি করলে হবে? চালু চালু করতে হবে।
আর 7 আর 5, 7 আর 5, 1, 2, 3, 4,
12।
এই অঙ্কে এরকম অঙ্ক কিন্তু, এই
7 আর 5 12, 12 আর 3 15।
5।
অঙ্ক কখনো কিন্তু বইয়ে পাবা না, এটা হলো আউট নলেজ।
6 আর 1 7, 7 আর 8 15।
Okay, thank you.